আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন তোতাপুরি পাঠির বাচ্চা। দেখুন বাচ্চাটির বয়স তিন মাস। এটা মূলত ক্রস জাতের তোতাপুরি পাঠির বাচ্চা, তিন মাস বয়স। এই যে দেখতে পাচ্ছেন
তিন মাস পুরো হয়েছে না?
খুবই সুন্দর তার কালার, দুই পাশে সাদা বর্ডার এবং লাল ছাবা, কানগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে এই পাশে এই ছাবা আর ওই পাশে আরেক ছাবা, দুই পাশে দুই রকমের ছাবা। দেখুন সে দেশি প্রজাতির সবকিছু ঘাস তার মায়ের সঙ্গে খায় এবং ভুসিও খায়। এগুলো ছাগল নিলে আপনারা অনায়াসে পালতে পারবেন।
সবই পানির গাছটা।
আপনারা অনেক সময় খুব সুন্দর কালারের ছাগল খুঁজে থাকেন। দেখুন আজকে আপনাদের মাঝে এই ছাগলটি আমি তুলে ধরলাম। যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন এটা রাব্বির বাড়ির পাঠা দিয়ে প্রজনন করা ছিল, খুব ভালো মানের পাঠা। হালকা মুখ আসছে এবং কালারটা খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তার মায়ের সাথে সারাদিন ঘুরে ঘুরে লতা পাতা এবং দেশি প্রজাতির সকল ঘাস খায়, সব সময় চঞ্চল। এই ছাগলটি কৃমিনাশক করা হয়েছে এবং পিপিআর ভ্যাকসিন সব কিছু ট্রিটমেন্ট করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন তার খাদ খাবার খুব সুন্দরভাবে খাচ্ছে। তো বাচ্চাটির আমরা দাম চাচ্ছি পনেরো হাজার টাকা। আলোচনার সুযোগ আছে, যদি কেউ নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নাটোর জেলা, হরিশপুর টার্মিনালের পাশে এক কিলো ফাঁকে, গ্রামের নাম শ্রীধরপুর সোনারমুর। এই যে আমাদের খামারটি অবস্থিত। তো এই বাচ্চাটি কেউ যদি নিতে চান তাহলে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।